এবার একটা প্রশ্ন করব, জবাব প্রায় মানুষই ভুল দিবে। বলুন তো কবরে মোট প্রশ্ন হবে কয়টা? চারটা। মূলত প্রশ্ন হবে চারটা। প্রথম কি প্রশ্ন বলুন তো দেখি? মার রব্বুক, আমাদের রবকে? সবাই শাহাদত আঙ্গুল তুলে বলেন সবাই, রবকে? আল্লাহ আমার রব। পড়েন সবাই, আল্লাহ আমার রব, দমে দমে তনু মনে তারি অনুভব। সুবহানাল্লাহ পড়বেন না সবাই? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কলরব, তাসবি কলরব। পড়েন সবাই, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। রবকে? দুই নাম্বার প্রশ্ন, ওয়ামান নাবিয়ুক, তোমার নবীকে? আমরা বলবো নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার চোখে চোখ রাখেন, আমার দিকে তাকান। এটা আমার মুখে কি? যেহেতু টাইম খুবই শর্ট, আমায় খুব দ্রুত বলতে হবে। আমার মুখে এটা কি দাড়ি যুবক ভাইরা? বলেন সবাই, চাপ দাড়ি। এটার নাম কি? আচ্ছা, এটা বলছি এই জন্য যে অনেক মেয়ের কিন্তু দাড়ি আজকাল ভাল লাগে না। আছে না? আছে না? আছে না? আছে না? বিয়ে করতে গেলে এই ঠেলাটা তোমরা একটু খেতে পাও। তো আমি কুমিল্লার ছেলেপেলেকে আমি সবসময় বলি, এরা স্ট্রেট ফরওয়ার্ড কথা। কুমিল্লার সওয়াল পাল যা বলবে মুখের উপরে যুবক ভাইরা, ঠিক কিনা বল? যেই মেয়ে আমাকে দাড়ি দেখে পছন্দ করবে না, স্ট্রেট ফরওয়ার্ড কথা, ওর মতো মেয়ে তো আমার বউ হওয়ার যোগ্যতাই রাখে না যুবক ভাইরা। যেই মেয়ে দাড়ি পছন্দ করবে, দিন পছন্দ করবে, তাকে আমি চোখ বন্ধ করে বিয়ে করব। আর যেই মেয়ে দাড়ি পছন্দ করবে সে বিশ্ব সুন্দরী হলো, আমার গুনার টাইম নাই যুবক ভাই। আচ্ছা বলেন তো যুবক ভাইরা, নবীর মুখে দাড়ি ছিল না? জোরে। নবী কি দেখতে অসুন্দর? নবীর মতো সুন্দর আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিহিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিহিওয়ালা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? যেখানে নবীর দাড়ি দেখে নবী এত সুন্দর হচ্ছেন, আমাদের নিয়ত আজকে একটা, আজ থেকে আমরা দাড়িতে আর কখনো হাত দিব না, বলেন সবাই ইনশাআল্লাহ। তবে দাড়ি রাখলে কিন্তু কনফার্ম জান্নাতি হওয়া যায় না, তার প্রমাণ এই দেশের বিশিষ্ট ব্যবসায়ী সালমান এফ রহমান। কামাইয়া সমান, এমন একটা অবস্থা যে এরা দেখলে বুঝাই যাবে না যে এটা বাটপার নাম্বার ওয়ান। যুবক ভাইরা, দাড়ি রেখে বক্তব্য দিচ্ছে আল্লাহর কোরআনে বেশি একটা সমস্যা নেই। এগুলো শুনলে মনে হয় জুতা দিয়ে পিটায় সাইজ করে দেয় যুবক ভাইরা। মানুষের অহংকার কোন লেভেলে গেলে মানুষ কোরআনের ভুল ধরে, আপনি কি কল্পনা করতে পারেন যুবক ভাইরা? গেছে বস পালিয়ে, এখন তিনি দাড়ি কামিয়ে এমন অবস্থা, সে সাক্ষাৎকার দিয়েছে ভেতরে গোপনে যে দাড়ি কাটার পরে আমার চেহারা আমি নিজেই চিনতে পারি নাই। তবে মাথায় রাখবেন, এই যে ধরা পড়ছে সালমান এফ রহমান, আসলে আমরা তো থাকি গ্রামগঞ্জে, আমরা আসলে বুঝি না। ঢাকা শহরে যখন যাবা যুবক ভাড়া দেবা, গুলশান, ধানমন্ডি, বনানী, নাম শুনছেন আপনারা সবাই? উঁচু উঁচু টাওয়ার, উঁচু উঁচু বিল্ডিং, আরে বাড়ি কারে বলে ভাই। আমি গত বছর যখন ঢাকায় শিফট হওয়ার জন্য আসলাম, গুলশানে গিয়েছিলাম ফ্ল্যাট নেওয়ার জন্য। বলতেছে কি ফ্ল্যাটের ভাড়া 1.5 লাখ টাকা। আমি তোর ফ্ল্যাটের গুল্লি মারি আমি। 1.5 লাখ, 3 রুমের ফ্ল্যাট ভাই, 3 রুমের ফ্ল্যাট কয় লাখ? 1.5 লাখ। তবে হ্যাঁ, কিছু সুযোগ সুবিধা আছে, উপরে সুইমিং পুল আছে, তারপর নিচে জিম করোনা জিম আছে। তো আপনি ওখানে গেলে কুমিল্লার ছেলে পেলে দেখে বলছি, মনে হবে যে আল্লাহ আমার তো সাইকেলও নাই, এর এত বড় বাড়ি। বড় বাড়ি মানেই যে আল্লাহ ভালোবাসে ব্যাপারটা কিন্তু একদমই এরকম নয় যুবক ভাইয়ারা। যাদের বড় বড় বাড়ি ছিল খালি বলতো আমরা সব পাকিস্তানপন্থী, আমরা কেউ পাকিস্তানে পালিয়ে যাই নাই, তারাই ভারতে পালিয়ে গিয়েছে। আমরা পাকিস্তানপন্থী নই, আমরা বাংলাদেশপন্থী, আমরা বাংলাদেশের সন্তান, আমরা পাকিস্তানপন্থী নই। তা আমার কথা হচ্ছে, এই যে চাই চাই, এই যে সব আরো লাগবে, কবরে না যাওয়া অব্দি সব আমাদের যাবে না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? 3 নাম্বার প্রশ্ন, ওয়ামা দীনুক, আমাদের ধর্মের নাম কি? শেষের দিকে বলেন সবাই, নাম কি? কয়টা হলো মোট? এবার আসেন 4 নাম্বার। যে 3টা পারবে তার জন্য 4 নাম্বার, যে একটাও পারবে না তার জন্য 4 নাম্বার কোনো অপশন নাই। 4 নাম্বার প্রশ্ন হচ্ছে ওয়ামা ইলমুক, what is the source of your knowledge? How do you know that your Lord is Allah subhanahu wa ta'ala, your Prophet is last messenger Muhammad sallallahu alayhi wa sallam, and how do you know that your religion is Islam? What is the source of your knowledge? জানো কেমনে, শিখছো কই থেকে?
এক বাক্যে বলুন সবাই, কই থেকে? জবাব যখন শেষ হয়ে যাবে আল্লাহ বলবে, এই ফেরেশতা স্টপ, আর কোনো প্রশ্ন নয়, এক্ষুনি তার কবরের সঙ্গে জান্নাতের গেট খুলে দাও, তার কবরটাকে 40 হাত প্রশস্ত করে দাও এবং তার কবরে তাকে ঘোষণা দাও, নাম নাম কেন মিল আরুস, আজকে তুমি আরামে ঘুমিয়ে যাও, কিয়ামত পর্যন্ত তোমার ঘুম কেউ ভাঙাতে আসবে না। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আচ্ছা, এখন একটা পারমিশন লাগবে, 12টা বেজে 5 মিনিট, আমি কি বাকি 6 আয়াতের তর্জমা করতে পারবো অন্ততপক্ষে? না ইনশাল্লাহ, এই যে এরা ইনশাল্লাহ বলে নাই, এই স্টেজের সবাইকে মিলে বলছি, বলেন সবাই ইনশাআল্লাহ। এবার সবাই আমাকে জাস্ট 30 সেকেন্ড একটা ওয়াদা করেন সবাই, কুমিল্লার দেবীদ্বারে ভাড়া সবাই মন থেকে বলেন সবাই হুজুর, জোরে কম রে ভাই, বলেন সবাই হুজুর, আমরা ওয়াদা করলাম 6 আয়াতের তর্জমা শেষ না করে কেউ উঠে যাব না। এবার সবাই দুই হাত তুলে বলেন ইনশাআল্লাহ। এই কালো গেঞ্জি, কই যাস রে বাবা, তুই তো এখনই ওয়াদা করলি, হাত নামা, হাত নামা। এখন ওয়াদা করেছি আমরা, যে উঠবে সেই মুনাফিক। এটা আমার কথা নয়, কথা বলেছে কে? মুসলমান তো সে যে জবানেও এক কাজেও এক, ঠিক কিনা বলেন? জাস্ট তর্জমা বলবো আর কিছু না। দেখুন আল্লাহ তাআলা বলছেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, অতিরিক্ত চাহিদার লোভ তোমাকে গাফেল করে দিয়েছে, এটা কমবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তুমি কবরে না যাবে। এরপর আল্লাহ তাআলা বলছেন কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা মানে কখনো না, সাউফা তা'লামুন অর্থাৎ তোমরা যে চাহিদায় ডুবে গিয়েছো, কিয়ামত যে ভুলে গিয়েছো, কখনো নয় এরকম যে কিয়ামত হবে না, বরং কাল্লা সাউফা তা'লামুন তোমরা অচিরেই জানবে। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন অতঃপর তোমরা অচিরেই জানবে। প্রথম জানার দ্বারা উদ্দেশ্য হচ্ছে কবরের জীবন, দ্বিতীয় জানার দ্বারা উদ্দেশ্য হচ্ছে কিয়ামত। এটা মাথায় রাখেন, প্রথম দ্বারা উদ্দেশ্য কবর, দ্বিতীয় দ্বারা উদ্দেশ্য কোথায়? কিয়ামত। কবরের হিসাবের চাইতে কিয়ামতের হিসাব আরো হবে ভয়ঙ্কর। এবার আল্লাহ তাআলা বলছেন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, বলছেন লাতারাউন্নাল জাহিম, অবশ্যই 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 অবশ্যই। কয়বার বললাম? আরবি ভাষার কি সুন্দর মাধুর্য দেখেন, লাতারাউন্নাল জাহিম, অবশ্যই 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 তুমি জাহান্নামকে দেখবে। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, তোমরা সচক্ষে চাক্ষুষ জাহান্নামকে দেখবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, এবং সেই দিন তোমাদেরকে দুনিয়ার নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করা হবে, যেই নিয়ামত তোমাকে দিয়েছিলাম তুমি শকর গুজার হয়েছিলে কিনা। অতএব আমরা যে যা পেয়েছি আমরা সকলেই শেষ মুহূর্তে পড়ছি সবাই আলহামদুলিল্লাহ। শুনি নাই, জোরে জোরে। কিছু পেলেও বলেন সবাই, কিছু পেলেও, কিছু না পেলেও, সুখেও দুঃখেও অভাবেও টাকা থাকলেও অলওয়েজ আমরা পড়বো সবাই পড়েন আলহামদুলিল্লাহ। আচ্ছা, এবার পুরস্কারের দিকে যাই। বেশি ব্যাখ্যা দিয়ে ফেলেছি, রাগ করবেন না, অনেক কথা বলা বাকি থেকে গেছে। আমি জাস্ট প্রথম দুই আয়াত থেকে প্রশ্ন করব, পরেরগুলো সব বাদ, প্রশ্ন থেকে বাদ আর কি। যারা টুপি পেতে চান, বিশেষ করে যুবক বা মুরব্বী আব্বাজান, যেই হোক আমি দিয়ে দেবো, কোনো আপত্তি নাই। আমি বলছি জাস্ট বোঝাবার স্বার্থে রিপিট করছি। সূরাটার নাম হচ্ছে সূরাতুত তাকাসুর। বলেন সবাই, সূরাটার নাম কি? আওয়াজ কমবে না প্লিজ, শেষ ভালো যার। সূরাটার নাম কি? এটা কতশো কয় নাম্বার সূরা? হ্যাঁ, 102 নাম্বার। বলেন সবাই, 100 কয়? 102। এই সূরার আয়াত সংখ্যা মোট কয়টা? বলেন সবাই মারহাবা। এই সূরাটা কি মাদানী না মাক্কি? এই সবাই টুপি পাবেন আজকে দেখছি। বলেন সবাই মারহাবা। আচ্ছা, এই সূরার শুরুতে আল্লাহ তাআলা বলেছেন একটা অভিযোগ, আলহাকুমুত তাকাসুর, তোমরা পথভ্রষ্ট হয়ে গিয়েছো চাহিদার জন্য। এই তাকাসুর শব্দের চারটা ব্যাখ্যা বলেছি, আর লাহউন শব্দের কয়টা বলেছিলাম? দুইটা বলেছিলাম। বলেন সবাই কয়টা? আমি লাহুন বাদ দিব, জাস্ট তাকাসুরটা বলবো। এইটা যে বলবে পুরস্কার কনফার্ম। তাকাসুর শব্দের অর্থ হচ্ছে মোট চারটা। বলেন সবাই কয়টা? খুবই সহজ, একটু বুঝে শুনলে it would be very easy for you. বলেন সবাই ইনশাআল্লাহ। এক, অনেক বেশি নিজের জন্য চাওয়া, চাই আরো লাগবে, আরো দে, আরো দে, নিজের জন্য অনেক বেশি চাওয়া। দুই, competing with others in getting a lot, প্রতিযোগিতা করে চাওয়া। আমার বন্ধুর আছে FZ, আমার লাগবে R15, competition. কথা কি বোঝা যায় যুবক ভাইয়ারা? এক হচ্ছে নিজের জন্য বেশি চাওয়া, আর এক হচ্ছে বেশি চাওয়ার ক্ষেত্রে কম্পিটিশন করা, প্রতিযোগিতা করা। নাম্বার 3, বেশি পাওয়ার জন্য অহংকার করা, গৌরব করা। কথা কি বোঝা যায় যুবক ভাইয়ারা? 3। 4 নাম্বার, তাকাসুর মানে হচ্ছে এমন একটি বিষয়, something that is shared. That means all of us, we have the same quality, doesn't matter whether we are Muslim or non-Muslim. Hindu হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, সবারই একটা স্বভাব, বেশি চাই। কি চাই বলেন সবাই, কি চাই? আচ্ছা, এখন আল্লাহ তাআলা কি বলছেন? এই চাই চাই স্বভাব শেষ হবে একদিন, তবে দুনিয়ায় নয়। কোথায় ঢুকার পরে? কোথায় ঢুকার পরে? আর এই কবরের ক্ষেত্রে জাস্ট একটা প্রশ্ন করব সবাইকে যে দাঁড়াবেন। কবরে মূলত প্রশ্ন তিনটা নয়, যে পারবে তার জন্য প্রশ্ন হবে। প্রথম প্রশ্ন রবকে, আরো জোরে, মাশাআল্লাহ। নবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধর্ম কি? এত জ্ঞানের উৎস কি? এত জ্ঞানের উৎস কি? তাহলে কে পারবে একটু দাঁড়ায় যান।